রমজানের প্রথম দিন থেকেই domino's pizza র আনলিমিটেড একটা অফার চলতেছে, সেটা হচ্ছে ৯৯৯ টাকায় ৩টা pizza. এক ছোট ভাইকে নিয়ে ঢুকে পড়লাম domino's বনানীতে। যথারীতি অর্ডারের পর হাজির ৩টা pizza. Pizza আমি সবসময় খুব পছন্দ করি, কিন্তু domino's এর pizza আমার কাছে তেমন একটা ভালো লাগে না। কিন্তু এরকম একটা অফার মিস করা যায়? ৯৯৯ টাকায় ৩টা pizza, ৩টা pizza তো কমসে কম ৩,০০০ টাকা হওয়ার কথা। ৯৯৯ টাকায় ৩টা pizza খেতে পারবো, এই লোভটা সামলাইতে পারলাম না। অ্যাকচুয়ালি আমার এই ভাইটার সাথে রাঙামাটিতে আমার দেখা হয়েছিল, তার সাথে আমার রাঙামাটিতে পরিচয়। ওইখান একদিনের একটা ট্যুর ছিল আমাদের। আমার অফিসের পাশেই ওর অফিস, সে কারণে এখানে আর কি আমি অফিস থেকে বের হয়েছি, ও অফিস থেকে বের হয়েছে, কাকতালীয়ভাবে দেখা হয়ে গেছে। তো pizza খেতে খেতে অ্যাকচুয়ালি আমাদের রাঙামাটি ভ্রমণের যেই বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে যে আমরা ঘুরছি, যে বিভিন্ন সাইট সিনগুলো আমরা দেখছি, আমরা সেই জিনিসগুলো আমরা শেয়ার করতেছিলাম। তো আমরা কি কি মিস করছি, কোথায় কোথায় সময় থাকলে আমরা যাইতে পারতাম, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। আবার মাঝে মাঝে আমরা pizza টা নিজেদের মধ্যে একটু শেয়ার করে নিতেছিলাম, কারণ হচ্ছে ৩টা pizza হচ্ছে ৩টা ফ্লেভারের। তো আমি একটা pizza পুরো খেয়ে ফেললাম একটা ফ্লেভারের, ও খাইতে পারলো না, তো আসলে ফ্লেভারটা বুঝতে পারবে না। এ কারণে আমরা মানে ৩টা pizza ই দুজনে শেয়ার করে খাচ্ছিলাম আর কি। অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করতেছিলাম পরবর্তী একটা হলিডেতে কোথায় যাওয়া যায়, ভাবতেছি বান্দরবান যাব, সেটার ব্যাপারে কথাবার্তা বলতেছিলাম। দেখা যাক বান্দরবান যাইতে পারি কিনা ওর সাথে একসাথে। আসলে অনেক সময় টাইমিং হয় না, হয় কখনো দেখা যায় আমার হয় তো ওর হয় না, ওর হবে, ওর হবে তো আমার হবে না। সেটা নিয়ে প্ল্যান করতে করতে আমাদের ৩টা pizza আমরা শেষ করে ফেললাম। তো pizza হাটে সরি domino's এ আরেকটা অফার চলতেছে, সেটা হচ্ছে ইফতারের ঠিক আগ মুহূর্ত থেকে ১ ঘন্টার একটা অফার। ১ ঘন্টার মধ্যে আনলিমিটেড, যে যতগুলো pizza খাইতে পারে। ওদের নির্দিষ্ট একটা ৩টা ইয়ে আছে, ৩টা ফ্লেভার চুজ করা আছে। এই ৩টা ফ্লেভারের মধ্যে আনলিমিটেড খাবার, ধরেন ৬টা ইফতার, ৬টা থেকে ৭টা পর্যন্ত যে যতটুকুন খাইতে পারে আনলিমিটেড, তারা এটা সার্ভ করে থাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.